কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার বৃন্দ ডায়াবেটিস হৃদরোগ বাঁধ ব্যথা গাইনো দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন

যারা আবেদন করবে এই সমস্ত উদ্বাস্ত শরণার্থীরা সে আবেদন প্রক্রিয়ায় সরলীকরণ কিভাবে হতে পারে আবেদন করতে গিয়ে যাতে হয়রানির শিকার না হয় কারণ রাজনৈতিক অপপ্রচার বিভিন্ন মহল থেকে বিভিন্ন ভাবে উদ্বাস্তুদেরকে বিভ্রান্ত করার জন্য করছে বিষয়টা সংবিধানের তো সংবিধানের বিষয় নিয়ে যদি বুথের বিভিন্ন রাজনৈতিক দলের মূলত তৃণমূলের তারা সংবিধান বিশেষজ্ঞের মতন কথা বলে তাহলে হবে না তার জন্য সাধারণ উদ্বাস্তু যারা শরণার্থী যারা যারা ধর্ম রক্ষার জন্য জানমালের রক্ষার জন্য এই তিনটি দেশ থেকে এসছে তাদের সিএ প্রক্রিয়ায় আবেদন করে ভারতের নাগরিকত্ব প্রদানের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় সরলীকরণ করার জন্য আজকে যারা অ্যাপ্লিকেশন করবে কম্পিউটার এক্সপার্ট তাদেরকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ভারত সরকারের যে হোম মিনিস্ট্রি যে ওয়েবসাইট আছে যে ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশনটা করতে হবে সেই অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটা আমরা হাতে কলমে আর বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষদের শিখিয়ে দিচ্ছি যাতে তারা তাদের এলাকায় গিয়ে এই ধরনের ধর্মীয় শরণার্থী এবং উদ্বাস্তদের অ্যাপ্লিকেশন প্রক্রিয়া সরলভাবে তাদের করতে পারে

গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী তালিয়াগঞ্জের সুনাম এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে বছরের তাই এই বিশেষ আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার আর এখানেই শেষ নয় খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী নিয়ে আসছে আরো বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল তাই আর দেরি নয় চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট তালতলা উত্তর দিনাজপুরে বঙ্গশ্রী পঞ্চাশ বছরের ভরসা এবার আরও নতুন সাজে হাউস অফ শৃঙ্গার স্টাইল সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক শৌখিন সামগ্রী শ্বাসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি সব কিছু এক ছাদের নিচে ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে আমাদের ঠিকানা সুকান্ত মোড় বাজলা পেট্রোল পাম্পের পাশে কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপিডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ এনআইসিইউ এবং এনএবিএল অ্যাক্রেডিটেড প্যাথোলজি ল্যাব জীবন রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডবল ফাইভ এক সময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক মার্ক প্রাপ্ত তেল হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রো ফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ একমার্ক হল তেলের বিশুদ্ধতার সোনালী শিল্পকোর যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষা তেলের সুনাম প্রোপ্রেটার সন্তোষ জয়সওয়াল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর শুভ তারা মার্কা বিশুদ্ধতার প্রতীক উত্তরবঙ্গের গর্ব সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা এবার পুজোয় বাজাজের পালসার একশো সিসি বাইক নিয়ে যান এক লাখ টাকার কমে হ্যাঁ এটা স্বপ্ন নয় সত্যি পালসার একশো পঁচিশ সিসি বাইক এখন এক লাখ টাকার কবে এছাড়া মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি সাথে পেয়ে যান একটি করে হেলমেট পাঁচ লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার তাই ঘরে বসে কি ভাবছেন এবার পুজোয় পালসার বাইক নিয়ে নিতে বেরাবেন তাহলে আজই চলে আসুন আমাদের শুভ আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজার শুরু অথবা যোগাযোগ করতে পারেন নাইন নাইন থ্রি Three zero eight five double two A number. <coughs> শিবম জুয়েলারি হাউস কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিং এর প্রতিদিনের ঝামেলা একবার সেটআপ আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আয়রন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হলো নাইন 609274 এবং 9851586551 আমাদের অফিস দালকোলা আমাদের কাছে আপনি পাবেন লেডিস ফুট জেমস কোয়ারির এক্সক্লুসিভ কালেকশন। তাই আর করে চলে আসুন আমাদেরখানে। লেডিস ফুট সমবায় ভবন কালি আপনি কি একজন বইপ্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন? কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরি পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি ওয়ান